কাঠের ট্রে কিন্তু এনারা এনে রেখেছেন সাজানোর জন্য। অ্যাট the first time আমি এরকম কাঠের ট্রেতে সাজাচ্ছি। এইগুলো হচ্ছে ট্রে, এইগুলোকে সাজাতে হবে সুন্দর সুন্দর কাপড় দিয়ে।
ছাদে আসলাম, ভাই অনেক কটা ভিডিও ভিডিওগ্রাফি ছবি তুলে দিল। কাঠের ট্রের ওপরে কিভাবে এই সুন্দর ব্যাগটা,
এই যে ওকে সাবুত এগুলো শুধু বলতে তো পারবে না যে আমি Rohit একা খেয়েছে। কফি সাথে পকোড়া। গুড মর্নিং, আমি Rohit, চলে এসেছি তোমার সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি তত্ত্ব সাজাতে। সেটা জায়গাটা কোথায় না, সেই জায়গাটা হচ্ছে নবদ্বীপের কাছাকাছি মালোম্বা অঞ্চলে। তো টোটাল জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, let's go. প্রথমবার দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশের সকালবেলাটা আমি দেখছি, মানে ভোরবেলা, শীতকালের যে ভোরবেলা সেইটা আমি প্রথমবার দেখছি। এবছরে একবারও সকালবেলার দিকে এত সকালবেলা আমি বেরোইনি কোথাও, তো এই প্রথমবার বেরোচ্ছি সকালবেলা, কুয়াশাময় আকাশ দেখছি, খুব ভালো লাগছে। সবেমাত্র মেমারি নামলাম, এখন যেতে হবে বাস স্ট্যান্ডের দিকে। স্ট্যান্ডে গিয়ে বাস ধরে মন্তেশ্বর লাইনে আবার কখন যে পৌঁছাবো কি জানি। ফাইনালি টোটো হিসেবে চলে আসলাম গাইস। মেয়েটা সামনে দাঁড়িয়ে আছে, লজ্জা করছে। মোটামুটি জিনিসপত্র সমস্ত কিছু রেডি করেই রেখেছে, আমি আগে থেকে আসবো বলে। তো জিনিসপত্রগুলো দেখো কত সুন্দরভাবে কিনে রেখেছে। আর এখানে বেশিরভাগ কিন্তু এই কাঠের যেই ট্রেগুলো হয়, এটা কাঠের ট্রে কিন্তু এনারা এনে রেখেছেন সাজানোর জন্য। আর ওপরে বেশ কিছু আছে যেগুলো নর্মাল যেমন ট্রে হয় সেই ট্রে। তবে অ্যাট the first time আমি এরকম কাঠের ট্রেতে সাজাচ্ছি, তো দেখা যাক, আশা করছি ভালোই হবে। এইগুলো হচ্ছে ট্রে, এইগুলোকে সাজাতে হবে সুন্দর সুন্দর কাপড় দিয়ে। তো কাপড়ের ব্যাগও চলে এসেছে। এখানে ছোট ছোট যেসব সরঞ্জামগুলো আছে সেইগুলো, এগুলোকে ঠিকঠাক করে সাজিয়ে নিতে পারলেই ব্যাস আমার কাজ কমপ্লিট। কাজ কিন্তু ভালো রকমই এগোচ্ছে মোটামুটি। সেলোটেপটা আনেননি ওনারা, ওই যে দূরে যেটা আছে ওই দুটোতে হবে না, সরু সরু আনা হয়ে গেছে।
ছাদে আসলাম, ভাই অনেক কটা ভিডিও ভিডিওগ্রাফি ছবি তুলে দিল। যাই হোক, বেশ ভালো লাগলো। ছাদের মধ্যে অনেক আউটরো ইন্ট্রো যেগুলো ছিল সেগুলোকে আমি কমপ্লিট করলাম। তারপর আবার চলে যাবো এখন যেই তত্ত্বগুলো সাজাচ্ছিলাম সেই তত্ত্বগুলো কেমন লাগছে তত্ত্ব সাজিয়ে আমার সাথে, মানে একটু সময় কাটিয়ে সবাই একসাথে তত্ত্ব করছি, চলো মনে থাকবে, এটাই হচ্ছে ব্যাপার।
দারুণ লাগছে। তো হ্যাঁ,
আবার হয়তো তুমি যখন বিয়ে করবে তখন আবার দেখা হবে, এটাই হচ্ছে ব্যাপার।
অবশ্যই।
ঠিক আছে, চলো এখন নিচে গিয়ে তত্ত্বগুলো সাজাবো। এইবার যে ট্রেটা সাজাচ্ছি সেটা হচ্ছে কাঠের ট্রে, ঠিক আছে। এই কাঠের ট্রের ওপরে কিভাবে এই সুন্দর ব্যাগটা, এই যে ভ্যানিটি ব্যাগটা, জানি না এটাকে কি নাম বলে, তো তোমরা যদি জেনে থাকো এই ব্যাগের স্টাইলটাকে কি বলে, তো তোমরা কমেন্ট করে জানিয়ে। তো
এই যে ওকে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। সাবুত এগুলো শুধু বলতে তো পারবে না যে আমি Rohit একা খেয়েছে। তো ফাইনালি সিরিয়াসলি বলছি, মানে এই কাজু বাদামের এক একটা গতর দেখো, আমার চোখের থেকে বড়। যাই হোক, শুধুমাত্র তত্ত্ব করতে করতেই যে তত্ত্বই করবো এমনটা কিন্তু নয়। পার্টনার সাথে আছে, আমাদের দিয়ে গেছে কফি, সাথে পকোড়া, গরম গরম পকোড়া। এখন তত্ত্বর শেষ ফিনিশিং করা হচ্ছে। এটা হচ্ছে এই যে রিবনগুলো আছে এগুলোকে সব ট্রের মধ্যে সাজানো হচ্ছে। বেশ কিছুতে আছে, বেশ কিছুতে নেই, সেগুলোকে করে নেওয়ার পর মোটামুটি একটা কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি ঘড়িতে বাজে এখন বারোটা তেরো। অনেক হয়েছে বিয়ের তত্ত্ব করা, এখন আজকের মতো রেস্ট, আবার কালকে সকালবেলার দিকে করে মোটামুটি বেরিয়ে যাব। তো চলো, এই ছিল আজকের আমার টাইম শিডিউল। সকাল থেকে মানে দু রাত্রি ঘুমাইনি আর কি, এবার রেস্ট নিতে হবে, আর পারা যাচ্ছে না। চলো আজকের মতো তত্ত্ব এখানেই শেষ। Good night. Good morning, শুভ সকাল। আজকে যেগুলো আমার ইনকমপ্লিট ছিল সেইগুলোকে আমি কমপ্লিট করলাম। তার মধ্যে একটা হচ্ছে এই চকলেটের পুতুল, এইটার ডিটেলটা আমি দেখাবো অন্য একটা ভিডিওতে কীভাবে করলাম না করলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ওয়েডিং ট্রলি যেগুলো আসছে, ট্রলিটা কীভাবে ডেকোরেশন করছি সেটাকে একটা শেয়ার করব। তারপরে আমার কাজ মোটামুটি কমপ্লিট।
ফাইনালি পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে কতগুলো টোটাল হয়েছে। তো এটা করতে আমার মোটামুটি লেগেছে টোটাল একদিন, টোটাল আছে সিক্সটি ট্রে। তো যাই হোক, আমার অভিজ্ঞতা খুব ভালো ছিল এটা করা। টোটালটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এরকম তত্ত্বের ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওই যে দাদা ওখানে এখন গাড়ি আনছে, ওনাদের সাথেই চলে যাব বর্ধমান। ওখান থেকে ট্রেন ধরে আবার আমার নিজের গন্তব্যে। এই হলো বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশনের একটু আগেই ওনারা আমাকে নামিয়ে দিল। এবার এখান থেকে ট্রেন ধরে আমি চলে যাবো, এগারোটা বাইশের ট্রেন। আমার শরীরে শুধু আজকে ঘুমের অভাব। আট নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে আমার ডাউনের ট্রেন, বর্ধমান হাওড়া লোকাল। তাকাতে পারছি না, এত ঘুম পাচ্ছে। তার উপরে ব্যাটারি দেওয়া চার চাকায় এসছি, এত উল্টি হচ্ছে, এত উল্টি পাচ্ছে, সরি হয়নি, উল্টি পাচ্ছে আর কি। ট্রেন দিয়ে দিয়েছে এদিকে। এবার সামনের দিকে চাপলেই এগারোটা বাইশ বাজলেই ট্রেন ছেড়ে দেবে। বাড়ি যেতে পারলে বাঁচি। আজকের জন্যে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।